হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, এইটা কিন্তু Town Hall 14 একটা ফুল ম্যাক্স বেস ভাই। এই বেসটাতে কিন্তু আমি অ্যাটাক করে 3 স্টার করছি, এজন্যই কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। জাস্ট দেখতে থাকেন আমরা কিভাবে এই বেসটায় 3 স্টার করলাম। সে কিন্তু টাউন হলও আপডেট দিয়ে দিছে। তো দেখেন আমরা কিন্তু প্রথমেই কিন্তু আমাদের সুপার আর্চার ব্লেমটা করব কিছু ডিফেন্সগুলো ভাঙার জন্য। তো দেখেন আর এক সেকেন্ড মিস হইলে আমরা কিন্তু আমাদের সিসি টুগুলাকে বাঁচাইতে পারতাম না, কারণ এই স্ক্যাটার শট কিন্তু অলরেডি মেরে দিছিল। তো সিসির ভিতরে কিনেছি দুইটা সুপার আর্চার আর একটা উইজার, জাস্ট এইটাই। তারপর গেছে এটার উপরে দুইটা ক্লোন দিয়ে এতগুলা হয়েছে। তো এটাগুলা দেখতে থাকেন কোন আর্মিগুলা নিছি, জাস্ট আপনিও কিন্তু ভাই পারবেন। Town Hall 13 থেকে Town Hall 13 তো আপনি এমনি ভাঙতে পারবেন, plus town hall 14 full max বেসও 3 স্টার করতে পারবেন, যেটা আমি আপনাদের প্রমাণ সহ কিন্তু এই ভিডিওতে দেখাই দিলাম। আর হ্যাঁ গাইস, আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন। প্রতিনিয়তই কিন্তু গাইস প্রত্যেক দিনই একটা একটা গাইস আপডেটমূলক ভিডিও, নতুন নতুন অ্যাটাক আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি গাইস এইখান থেকে আপনারা ভালো কিছুই পাবেন, অ্যাটাকও শিখতে পারবেন। যারা নতুন নতুন টাউন হল 12-তে আছেন, 13-তে আছেন গাইস, এই চ্যানেলে কিন্তু টাউন হল 12-রও অনেক অ্যাটাক শেয়ার করা আছে অলরেডি, আপনারা সেগুলো দেখে নিতে পারেন ভাই, ওইগুলোও ইউজ করতে পারেন। যে কোনো কিন্তু ম্যাক্স বেসে 3 স্টার করতে পারবেন, 100% চ্যালেঞ্জ দিয়ে আপনাদেরকে বলে দিতেছি। জাস্ট দুই একদিন তো আপনাকে অবশ্যই ট্রাই করতে হবে। আর গাইস নতুন হলে সাপোর্ট করার কথা এজন্যই বললাম ভাই, এখান থেকে আমি যেহেতু আপনাদের ভিডিওতে কিছু দিচ্ছি, তাই শেখানোর জন্য আপনাদের কাছ থেকেও কিছু হইলেও ভালোবাসা কিন্তু আমার পাওয়াটা দরকার। তাই গেছে আপনাদের কাছে বলা যে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাপোর্ট করবেন ভাই, এইটাই, আর কিছু কিন্তু আপনাদের কাছে চাওয়া নাই। আর গাইস ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, তা হলেও গাইস বুঝতে পারবো যে আপনারা আমার সাথে আছেন সব সময়। এই জন্য কিন্তু ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে কিন্তু আসেন। ইভেন কি গাইস কমেন্ট করে অবশ্যই বলবেন যে কোন কোন আর্মির ভিডিওগুলো আপনাদের প্রয়োজন, সেইগুলো গাইস আমি যথাসম্ভব চেষ্টা করবো আপনাদের সব সময় শেয়ার করার। তো দেখেন গাইস কিং না ছাড়লেও আমাদের এই বেসটায় 3 স্টার চলে আসতো। তো দেখেন 14 একটা ফুল বেস ম্যাক্স কিন্তু আমরা 3 স্টার করে ফেললাম। তো চলেন টাউন হল 13-র একটা ফুল ম্যাক্স বেস দেখি। তো সেম আর্মি। তো এক ভাই কমেন্ট করে বলছিলেন যে হিরোর ইকুইপমেন্টগুলো আমরা কি ইউজ করি। প্রথমে আপনাদের কুইনেরটা বলি। কুইনের সাথে গাইস আমরা অ্যারোটা ইউজ করি, যেটা দেখলেন যেটাতে কিন্তু আমরা এয়ার ডিফেন্স ভাঙার জন্য ইউজ করি। আর গাইস হিলার পাপেট, জাস্ট এই দুইটাই। আর কিংয়ের সাথে guys barbarian puppet plus spinky ball. Guys spinky বলটা অ্যাড করার কারণে হলো এটা কিন্তু যে কোনো 7-8টা ডিফেন্সকে কিন্তু ভেঙে ফেলতে পারে, এইটা আপনারা জানেন। আর গাইস ওয়ার্ডেনের সাথে আছে রেজ ভ্যালি এবং ওয়ার্ডেনের পাওয়ারটা, যেটা কিনা গেছে রেজ স্পিল না থাকলেও অনেক ভালো কাজ করে এই রেজ ভ্যালিটা। আর গাইস 4 নাম্বার যে হিরোটা রয়্যাল চ্যাম্পিয়ন, এর সাথে গাইস এর হাতে থাকা যে অস্ত্রটা আছে, যেটা দেখেন 4টা ডিফেন্স যে কোনো সহজভাবেই ভেঙে যায়। আর গাইস যে রকেট যে ইকুইপমেন্টটা আছে ওইটা কিন্তু আমরা ইউজ করছি, যেটার কারণে কিন্তু গাইস দূর থেকেই 5-6টা টার্গেট কিন্তু এই রয়্যাল চ্যাম্পিয়ন ভেঙে ফেলতে পারে। তো এইগুলাই হলো আমাদের হিরোর ইকুইপমেন্ট, এইগুলো আপনারা ইউজ করেন, এইগুলো ব্যবহার করেন। আর আর্মিটা জাস্ট সেমভাবে ইউজ করেন ভাই, যে কোনো 13-র বেস, 14-র বেস, ইভেন কি 15-র বেসও যদি ভালোভাবে দিতে পারেন 3 স্টার চলে আসবে। তো গেছে আমি ট্রাই করব, যদি কোনো 15-র বেস পাই অবশ্যই অ্যাটাক দিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এই সেম আর্মি দিয়ে। তো দেখেন কত ট্রুপস এখানে বেঁচে আছে ভাই, এই ট্রুপস দিয়ে কিন্তু আরও একটা বেসে আপনি অ্যাটাক দিতে পারবেন। তো এখানে দেখেন আমাদের হিরো কিং কিন্তু এখানে না ছাড়লেও 3 স্টার চলে আসবে। তো আগেরটায়ও কিন্তু আগের অ্যাটাকটাও যেটা Town Hall 14 ম্যাক্স বেস ছিল ওইটাই হিরো না ছাড়লেও 3 স্টার চলে আসতো। তো দেখেন সব কিছু আমাদের ক্লিয়ার। তো এখনও সবগুলা ড্রাগন রাইডার বেঁচে আছে, 4টা ড্রাগনও কিন্তু 4টা বেঁচে আছে। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভাই বেল আইকন করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিই যেগুলা হয়তো আপনাদের কাজে লাগলেও লাগতে পারে, এজন্যই ভাই বলা। আর গাইস সাপোর্ট করবেন অবশ্যই, ভিডিও ভালো লাগলে আপনাদের বন্ধুদের শেয়ার করবেন, যারা অ্যাটাক পারে না তাদের জন্য কিন্তু এটা খুব ভালো কাজ করবে।